আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা দলিল খতিয়ান বা ম্যাপের মধ্যে দেখতে পাই হচ্ছে বাটা দাগ। যে এই যে বাটা দাগ, আসলে বাটা দাগটা কি বা সুট দাগ কি, এজন্য আমাদের প্রয়োজন হচ্ছে যে বাটা দাগ বা সুট দাগটা জানানো। এখানে সুট দাগ প্রথমে আমরা আলোচনা করব সুট দাগ কি। ম্যাপ যখন প্রস্তুত হয় তখন ম্যাপের উত্তর এবং পশ্চিম দিক থেকে ম্যাপের দাগের সংখ্যাগুলো বসানো হয়। আমি একটা ম্যাপ অঙ্কন করেছি সুট দাগের জন্য। এখানে দেখেন আপনারা 1 নম্বর দাগ, 2 নম্বর দাগ, 3 নম্বর দাগ, তারপর এসে 5 নম্বর দাগ, 6, 7, 8 এবং 9। এখানে 4 নম্বর দাগটা মিসিং হয়ে গেছে, এই দাগটি হচ্ছে সুট দাগ। তাহলে যেহেতু 4 নম্বর দাগ হওয়ার কথা ছিল কিন্তু হয়নি, সেক্ষেত্রে আপনারা ম্যাপের মধ্যে অথবা দলিল খতিয়ানের মধ্যে দেখতে পারবেন যে সুট দাগ। এখানে সুট দাগটা কত? 4 নাম্বার দাগ। এই যে 4 নাম্বার দাগটি হচ্ছে সুট দাগ। তাহলে সংখ্যা অনুযায়ী যদি কোনো সংখ্যা মিসিং হয়ে যায় সেই সংখ্যাটি হচ্ছে সুট দাগ। এখন আসা যাক হচ্ছে বাটা দাগ। বাটা দাগ কি? ম্যাপ প্রস্তুত হয়ে গেছে, প্রত্যেকটা দাগের নাম্বার দেওয়া হয়ে গেছে। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1 নাম্বার দাগ, 2 নাম্বার দাগ, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 6টা দাগ আছে, 6টা নাম্বার হয়ে গেছে। এখন ম্যাপ প্রস্তুত হয়ে গেছে। এখন এই যে 4 নাম্বার দাগের জমির পরিমাণ রয়েছে 40%। এখন কথা হচ্ছে এই 40% জমি দুই ভাইয়ের মধ্যে তারা ভাগ করে নেবে এবং একটা নতুন দাগ সৃষ্টি করবে। এখন যদি নতুন দাগ সৃষ্টি করে সেক্ষেত্রে এখন নতুন দাগ সৃষ্টি করার জন্য দেখা যাচ্ছে যে এখানে তারা হচ্ছে দুই ভাইয়ে ভাগ করে নেবে, যে হচ্ছে 20% করে করে। এখন যদি 20% হয় তাহলে এখন বাটা দাগটা কত হবে? এখানে যেহেতু আমাদের 6 নম্বর দাগ পর্যন্ত রয়েছে, তাহলে 6 নম্বর নতুন দাগ সৃষ্টি হতে হবে এখানে। তাহলে যেহেতু কতর বাটা, যে 4-এর বাটা দাগ সৃষ্টি হবে, প্রথমে উপরে থাকবে হচ্ছে 4 নাম্বার, 4 নাম্বার। এখন যেহেতু এখানে 6 নাম্বার পর্যন্ত আছে, তাহলে নতুন দাগ নাম্বার কত হওয়ার কথা ছিল? 7 নাম্বার। তাহলে 4-এর বাটা হচ্ছে 7 নাম্বার দাগ। তারপরে আরও একটা বাটার নিয়ম আছে, সেটা হচ্ছে দেখা যাচ্ছে এখানে আমি আর একটা অঙ্কন করে রেখেছি 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার। এখানে দাগ আছে 6টা, কিন্তু অঙ্কন করা আছে হচ্ছে 6টা, কিন্তু সংখ্যা দেওয়া আছে 5টা। এখানে একটা দাগ নাই। তাহলে এই দাগটার বাটা দাগ কত হবে? যেহেতু 5 নাম্বার, এখানে হচ্ছে 6 নাম্বার শেষে হওয়ার কথা ছিল, তাহলে আমরা আগে 6 লিখবো এখানে 6। তাহলে এই বাটাটা হচ্ছে কার সঙ্গে বাটা, দেখা যাচ্ছে একের সঙ্গে বাটা বা পাশে এক দাগ আছে, তাহলে 1 নাম্বারটা হচ্ছে এখানে 1/6 হচ্ছে বাটা দাগ। আমরা বুঝতে পারলাম যে মিসিং যে দাগগুলো যদি হয়ে থাকে ম্যাপের সংখ্যা অনুযায়ী নেই, তাহলে সেটা হচ্ছে সুট দাগ। আর নতুন দাগ যদি সৃষ্টি হয় সেটা হচ্ছে বাটা দাগ। ভাগ বাটোয়ারা করার ক্ষেত্রে বা ম্যাপ প্রস্তুত হয়ে গেছে, এখন সবগুলো সংখ্যা পরিবর্তন করা সম্ভব নয়, সেক্ষেত্রে শুধুমাত্র এখানে বাটা দাগ লিখবে। তা 4-এর বাটা কত, এখানে যেহেতু সর্বশেষ যেটা দাগ নাম্বার থাকবে সেটা হচ্ছে নতুন দাগ, তাহলে 7, তাহলে 7 নাম্বারটা হচ্ছে বাটা দাগ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ডিজিটাল ভূমি জরিপ ও জমি সংক্রান্ত আইনি পরামর্শ ফেসবুক পেজটির সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।